আমি আজকের এ মঞ্চে দাঁড়িয়ে স্মরণ করছি ওই সকল বীর শহীদানদেরকে, যাদের রক্ত আর ত্যাগের বিনিময়ে বাংলাদেশ আজ ঘুরে দাঁড়িয়েছে এবং দ্বিতীয়বারের মতো 5ই আগস্ট 2024 সালে ঐতিহাসিক স্বাধীনতা অর্জন করেছে। 2009 সালের পিলখানা ট্র্যাজেডিতে শাহাদাত বরণ করে 57 জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা, 2013 সালের শাপলা চত্বরে আল্লাহর রসুলের প্রেমিক প্রিয় হেফাজতে ইসলাম বাংলাদেশের নবী প্রেমিক তৌহিদি জনতা, 2014-15 সালের সরকার বিরোধী আন্দোলনে আত্মদানকারী রাজনৈতিক বিরোধী নেতৃবৃন্দ, বিরোধী কর্মীবৃন্দ, 2021 সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনকালে ভারতের বিতর্কিত মুসলমানদের রক্তে রঞ্জিত যার হাত নরেন্দ্র মোদীর আগমন উপলক্ষে শান্তিপ্রিয় বাংলাদেশের হেফাজতে ইসলামের নেতাকর্মী যাদেরকে ব্রাহ্মণবাড়িয়া এবং হাটহাজারীতে পাখির মতো গুলি করে হত্যা করেছে বিগত সরকার, সর্বশেষ 2024 সালের জুলাই এবং আগস্ট বিপ্লবে 2 সহস্রাধিক বাংলার দামাল সন্তান যাদেরকে দেশে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার অপরাধে, যাদেরকে বৈষম্যের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করবার অপরাধে ঠান্ডা মাথায় গুলি করে খুন করেছে জালিমশাহী শেখ হাসিনা সরকার এবং তার খুনি প্রশাসন, সেই সকল বীর শহীদানদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে এবং তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজনের প্রতি সমবেদনা জ্ঞাপন করে আমরা আগামীর বাংলাদেশকে তাদের প্রতি শ্রদ্ধা রেখে তাদের এই অবদানকে স্মরণ করে আগামীর বাংলাদেশ গড়ে তুলবার আহ্বান জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ বহু সংগ্রাম, বহু ত্যাগ কোরবানি এবং বহু রক্তের নজরানার উপর দাঁড়িয়ে আছে আমার এই সোনার বাংলাদেশ। তিন তিনটি আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে এই বাংলাদেশ অর্জিত হয়েছে। 190 বছর পর্যন্ত, 1757 সাল থেকে 1947 সাল পর্যন্ত লড়াই করেছে ব্রিটিশ বেনিয়া সেই পশ্চিমা ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে। 1920 শতকের গোড়ার দিকে 1905 সাল সহ বিভিন্ন সময়ে এই পূর্ববঙ্গের মুসলমানদেরকে লড়াই করতে হয়েছে পশ্চিমবঙ্গের দাদাবাবুদের আধিপত্যবাদের বিরুদ্ধে।
এরপরে 1947 সাল থেকে 1971 সাল পর্যন্ত লড়তে হয়েছে পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের প্রভুত্বের বিরুদ্ধে। এভাবে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি, পশ্চিমবঙ্গের দাদাবাবুদের চোখ রাঙানি, পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের বিরুদ্ধে সংগ্রামের মধ্য দিয়ে 1971 সালের 16ই ডিসেম্বর ঐতিহাসিক বিজয় অর্জনের মধ্য দিয়ে চূড়ান্তভাবে বাংলাদেশের এই লাল পতাকা, লাল সবুজের পতাকা অর্জিত হয়েছে। বাংলাদেশ বিশ্ব দরবারে একটি স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে আত্মপ্রকাশ করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কিন্তু আমরা অত্যন্ত দুঃখ এবং পরিতাপের সঙ্গে লক্ষ্য করেছি, 1971 সালে যে মুক্তিযুদ্ধ হয়েছিল, সাগর রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছিল বাংলাদেশ। যেই স্বাধীনতা ছিল জালিমের বিরুদ্ধে মুসলিমের লড়াই, যেই স্বাধীনতার যুদ্ধ ছিল মানুষের বঞ্চিত অধিকার ফিরিয়ে আনবার লড়াই, সেই মুক্তিযুদ্ধে বিজয় অর্জিত হওয়ার কিছুদিনের মধ্যেই ভিন দেশি একটি শক্তি সুপরিকল্পিতভাবে এ দেশীয় তার এজেন্টদের মাধ্যমে মুক্তিযুদ্ধের অর্জনকে ছিনতাই করবার চেষ্টা করেছে। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলি, ইতিহাসকে সাক্ষী রেখে বলি, বাংলাদেশের স্বাধীনতার মুক্তিযুদ্ধের পূর্বে, এমনকি মুক্তিযুদ্ধ চলাকালীন 9 মাসের মধ্যে 25শে মার্চ, 26শে মার্চ কালুরঘাট থেকে ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতার বিজয় অর্জিত হওয়া পর্যন্ত এই সুদীর্ঘ 24 বছরে কোনোদিন বাংলাদেশে কোন রাজনৈতিক তার দাবি উত্থাপন করেনি। কিন্তু আমরা দেখলাম, এদেশের মানুষ দেখলো, ৭১-এর 16ই ডিসেম্বর বিজয় অর্জিত হওয়ার কয়েক মাসের মধ্যেই পার্শ্ববর্তী দেশের সংবিধানের মূল নীতিগুলোকে, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্রকে বাংলাদেশের সংবিধানের মূল নীতি হিসেবে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর নির্দেশে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী যে সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, সেই সরকার প্রধান শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশের সংবিধানের মূল নীতি হিসেবে ঘোষণা করে প্রকৃত অর্থে ৭২ সালেই স্বাধীন বাংলাদেশকে ভারত মাতার চরণতলে তিনি বলি দিয়েছিলেন। আর এভাবেই মুক্তিযুদ্ধের চেতনাকে হাইজাক করে, মুক্তিযুদ্ধের চেতনাকে ডাকাতি করে বাংলাদেশ থেকে নয়াদিল্লিতে পাচার করা হয়েছে। মোহতারাম হাজিরিন, এভাবে ৭২-এর একটি চেতনা দাঁড় করানো হয়েছে। সেই ৭২-এর চেতনা এবং ৭২-এর তাদের যে মূলনীতি, সেগুলোকেই বিগত ৫৩ বছর যাবৎ বাংলাদেশের মানুষকে ৭১-এর চেতনা মুক্তিযুদ্ধের চেতনা হিসেবে গেলানো হয়েছে। আমি আজ স্পষ্ট ভাষায় বলতে চাই, ৭১-এর চেতনা এটা ছিল ভিন্ন চেতনা। ৭১-এর চেতনা ছিল মুক্তিযুদ্ধের সঠিক চেতনা, ৭২-এর চেতনা ছিল গোলামীর চেতনা। ৭২-এর সংবিধান ছিল বাংলাদেশের গণমানুষের হাজার বছরের ইচ্ছা এবং অভিপ্রায়কে ধ্বংস করবার সংবিধান। এবং সেই ৭২-এর সংবিধানকে কেন্দ্র করে ভারতীয় দালালির যে চেতনা গড়ে উঠেছিল বিগত ৫৩ বছর, সেই দালালির চেতনাকেই মুক্তিযুদ্ধের চেতনা হিসেবে প্রতিষ্ঠিত করবার পায়তারা চালানো হয়েছে। এভাবেই যখন বাংলাদেশে ৭১-এর পর ৭২-এর চেতনা দাঁড় করানো হলো, ৭২-এর চেতনার ভিত্তিতে ৭২ থেকে ৭৫ সাল পর্যন্ত মাত্র ৩ বছরে বাংলাদেশের ৩০ লক্ষ মায়ের কোল খালি করা হয়েছে। তাগড়া তাগড়া যুবকদেরকে ধরে নিয়ে হত্যা করা হয়েছে। ক্রস ফায়ারের মতো অত্যন্ত জঘন্য সংস্কৃতি বাংলাদেশে চালু করা হয়েছে। এভাবে স্বাধীন বাংলাদেশকে একটি নারকীয় মৃত্যুযজ্ঞে পরিণত করা হয়েছে। সেজন্যই ৭৪-এর দুর্ভিক্ষ তৈরি হয়েছিল। আর এই সকল অন্যায়, হত্যাকাণ্ড, যুবকদের ধরে নিয়ে খুন করা, লক্ষ মায়ের কোল খালি করবার কারণে, লক্ষ মায়ের কোল খালি করবার কারণেই ৭৫-এর ১৫ই আগস্টের মতো এই ধরনের ঘটনা সংঘটিত হয়েছিল। ৭৫-এর ১৫ই আগস্ট ছিল ৭২ থেকে ৭৫ পর্যন্ত বাংলাদেশে ৩০,০০০ যুবকদের হত্যা করবার একটি ধারাবাহিক, তারই প্রতিশোধ পরায়ণতার ফলাফল। ৭৫ যখন শেখ মুজিবুর রহমান সাহেব সপরিবারে নিহত হলেন, তার কন্যা শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে তিনি ঘোষণা করেছিলেন বাংলাদেশের মানুষের কাছ থেকে তিনি প্রতিশোধ গ্রহণ করবেন। তখনই তিনি বলেছিলেন, যে দেশের মানুষ তার বাবাকে হত্যা করেছে, সেই দেশের মানুষের কাছ থেকে, তাদের কাছ থেকে তিনি প্রতিশোধ গ্রহণ করবেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অথচ তিনি একবারও লক্ষ্য করলেন না তার বাবা।
এবং সেই বাকশালী সরকার যেই 30,000 মায়ের কোল খালি করেছে, সেই মায়েদের আর্তনাদ এবং হাহাকার তার কর্ণকুহরে পৌঁছেনি। 75-এর 15ই আগস্টের পর শেখ হাসিনা রাজনীতিতে আগমন করলেন এবং এই 50 বছর পর্যন্ত তিনি যে রাজনীতি করেছেন, সেই রাজনীতির মূল নীতি ছিল দুটি। প্রথম মূলনীতি ছিল বিভাজনের রাজনীতি, দ্বিতীয় মূলনীতি ছিল ষড়যন্ত্রের রাজনীতি, গোলামীর রাজনীতি, দাসত্বের রাজনীতি। তিনি বাংলাদেশ থেকে প্রতিশোধ গ্রহণ করেছেন, প্রতিশোধ গ্রহণ করেছেন বাংলাদেশের জনগণ থেকে, প্রতিশোধ গ্রহণ করেছেন বাংলাদেশের রাষ্ট্র থেকে, এমনকি তিনি প্রতিশোধ গ্রহণ করেছেন তার দল আওয়ামী লীগের কাছ থেকে। অনেকেই হয়তো বিষয়টা আশ্চর্যান্বিত হবেন যে তিনি আওয়ামী লীগ।